আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার এখানে আমি এটার ভিতরে ডিম দিয়ে নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে তারপরে বেসন দিয়ে ভাজবো। এটাকে ডিমের চপ বলে। এই যে একটাকে এখানে রাখলাম। তো এইভাবে আমি আর একটা তৈরি করব, দেখতে থাকুন। তো এই যে এখান থেকে এই যে আমি ডিমটা নিয়ে নিলাম, এইভাবে আর একটা করব। আগেরটা যেভাবে করেছি এটাও এইভাবে করে নিব। এই যে এটা ওইভাবে করে নিব। অনেকে শুধু ডিম বা এই যে কি বলে পেঁয়াজ দিয়েও করে। তো আমি এখানে আলু দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ সঙ্গে মরিচ ভেজে নিয়ে তারপরে ড্র করে তারপরে গোল আকার করে নিলাম। তো এখানে আমি এখন এই যে এখন আমি এখানে আলুর চপটা করে নিব ছোট ছোট করে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে প্রথম ইফতারি বানানো শুরু করলাম। এই যে এভাবে করে নিয়ে নিয়েছি আমি। তো যার একটা করবো এভাবে। তো এভাবে করে আমি কয়েকটা বানিয়ে নেব রাউন্ড রাউন্ড করে। এই যে এখন আমি ওটাকে হাতের মাঝখানে চাপ দিয়ে দিয়ে তারপরে যে রাউন্ড করে নিব। তো এইভাবে করে নিলাম কয়েকটা। তো এটাও করা শেষ আমার। তো এখানে আমি যে মানে বড়াটার ডোটা সব কিছু উপকরণ দিয়ে রেখেছি। তো এখানে আমি এটা মিক্সড করে নেব। মিক্সড করে তারপরে আমি তেলটা গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই তারপরে একে একে সব আমি সব আইটেমগুলো ভেজে নেব। তুমি এখানে কি করতে আসছো বলো? কি খেতে আসছো তুমি? তুমি কি খেতে আসছো বলো?
তো এইভাবে আমি এই যে বড়ার ইগুলো এইভাবে করে শেপ করে নেব, হালকা হালকা মানে পাতলা করে কয়েকটা এভাবে করে বানিয়ে বানিয়ে তারপর আমি তেলের ভিতর ছেড়ে দেব। তো দেখতে থাকুন। তো এইভাবে কয়েকটা ছেড়ে দেবো। প্রথমে একটা দিলাম, বিসমিল্লাহ বলে ছেড়ে দিয়েছি, তারপরে আর একটা দেব। মানে পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি বড়ার ভিতর, যাতে করে বোঝা যায় যে এটা পেঁয়াজু। বিসমিল্লাহ বলে এই যে আমি ডিম ই করে রাখা, পুরো করে রাখা, এটা আমি দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিব ডিম দিয়ে যে আলুর চপ, মানে এটা ডিম নি করে না কি বলে, ডিম বেগুনি বলে আর কি। এই যে আর একটা দিয়ে দিলাম, একার পুরো ডিমের মতো শেপ আসছে। তার পাশে পাশে আমি এখন আলুর চপগুলো দিয়ে দিব। তো কে কিভাবে তৈরি করেন এইসব একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনাদের কাছ থেকে শেখার আছে অনেক কিছু, তো শিখিয়ে নেব। তো এই যে ভাব করে উল্টে নিলাম, পুরো পুরো ফুলকো ফুলকো ডিমের মতো শেপ এসেছে দেখেন। আস্তে আস্তে সবগুলো ভেজে নেব।
সে হয়তো তরু তরকারি কিনা বলে কিনলে।
ভাই, তোমার মাইয়া কই কি করছো? এগুলি কি করছো?
আপনারা কথা বলতে থাকেন। বিসমিল্লাহ। এই যে আমি এখন বেগুনগুলো দিয়ে দিব।
অফিস 3টা পর্যন্ত না?
তো এক পিস করে দিয়ে দিলাম।
কি জিগায় অফিস কয়টা পর্যন্ত?
3টা পর্যন্ত হইলো তো না, রাস্তাঘাটে যে জাম লাগে।
রাস্তা আজকে আরো প্রথম রোজ আজকে আরো ভিড় বেশি হবে।
তো আর কয়েকটা দিয়ে দিব, একবারে সবগুলো ধরবে না। তো তিনটে হতে থাক, পরে আবার দিব বাকিগুলা। তো এইভাবে আমি একটু উল্টে দিব। এই যে দেখুন ক্রিস্পি হবে, কুড়মুড়ে কুড়মুড়ে। তো এই যেগুলো এখন হয়ে এসেছে, আমি এটাকে উঠিয়ে নেব।
ওইটা কত কাজটা করছে চুলার লগে
চুলার লগে ওই ঘরে থাকতে আরো বেশি আসলে ই করি ওদিকে
তো এই যে দিয়ে দিলাম, শেষ প্রস্তুতি এটা আর কি।
নষ্ট হয়ে যায় একেবারে।
কোনো দোকানের কোনো জায়গা নেই আমার
আমার মা দেও না
আমার বাড়িটা তো কিছু না, বাড়িটা করে ঘরে
তো এই যে আরো একটু দিয়ে দিলাম।
পছন্দ করবে এটা কিন্তু
না, আমার দেশে তো কিচ্ছু আনি, কারণ কিছু আনি পাকের ঘরে যে বাইরে ঘরে না।
অনেক বছর হয়েছে।
বিসমিল্লাহ। তো আমি এই যে ছোলা বোনার জন্য অল্প করে ভিজিয়ে নিলাম।
ওই তো এখন মনে করেন পোলা আছে, পোলা আছে, এখন আজকে 2 বছর আগে
এই যে জানেন বাবা তাহলে আগুন না আমার মনে করে মাইটা এই যে মাইয়াটা বড় মাইয়াটা আসলা মাইয়া নন্দ তো মাইয়ারা পাইতো না, অন্তত হয়েছে লোক দিতেছে না।
ছোলাগুলো আমি দিয়ে দিলাম।
ওই মাইয়া কোনো অংশ দিল না।
না,
তো এখন মশলা দিয়ে দেবো, মরিচের গুঁড়া,
একটা আমার বৈশা দেয়, বৈশা দিব না, মরার পরে পাইবো। তা আমি মরে গেলেও পাইবেন।
তো হলুদের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে নিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে আমি হালকা পরিমাণ পানি দিয়ে দেবো।
বিদেশ থেকে বলে মা
প্রতিদিনটা প্রতিদিনই বুনবো, তো এর জন্য অল্প কিছু করে নিয়েছি, বেশি করে নেই, বেশি কোনো কিছুই না। মানুষ অনেক হলে অনেক ভোনা হয়, মানুষ যেহেতু কম। তো দেখবেন, আশা করি প্রতিদিনকে ভিডিওটাই পাবেন আপনারা, নতুন কিছু দেখতে পারবেন। তো এই যে আমার ইফতারি বানানো ডান। তো আজকে আমি এই যে যা যা উপকরণ বানিয়েছি সে হলো এইসব। এই যে সালাদও আছে এখানে, আর এখানে এই যে ফলগুলো কেটে নিয়েছি আমি। এখানে আছে আঙুর, মালটা, অ্যাপেল, তারপরে আনারস, আর এই হলো খেজুর। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও বলছি রমজানের শুভেচ্ছা। তো চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আবার।